নমস্কার, আমি রিম্পা। Bangla Sahityer Kothaboli by রিম্পাতে আপনাদেরকে স্বাগত। আজ EkusheFebruary আন্তর্জাতিক_মাতৃভাষা_দিবস। এই দিনটি শুধুমাত্র একটা তারিখ নয়, বরঞ্চ এটি আমাদের ভাষার প্রতি ভালোবাসা, আত্মত্যাগ এবং আমাদের দেশের প্রতি গর্বের প্রতীক। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি সেই আকুলিত ভরা ভাষা শহীদদের, যারা উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলার মর্যাদা রক্ষার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। ভাষা মানুষের পরিচয়, সংস্কৃতি ও আবেগের বাহক মাত্র। উনিশশো সাতচল্লিশের পর উনিশশো সাতচল্লিশ সালের পর যখন পূর্ব পাকিস্তানের জনগণের ওপর উর্দুকে রাষ্ট্রভাষা করার চাপ সৃষ্টি হয়, তখন বাংলাভাষী মানুষ প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠেন। ঢাকার রাজপথে সালাম, রফিক, বরকত, জব্বার সহ অনেক শহীদ তাদের প্রাণ উৎসর্গ করেন এই জন্য। তাদের এই আত্মত্যাগের ফলে আমরা আমাদের এই মাতৃভাষার অধিকার ফিরে পাই। এই আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে EkusheFebruary দিনটিকে আন্তর্জাতিক_মাতৃভাষা_দিবস হিসেবে গ্রহণ করে, যা আজ বিশ্বব্যাপী পালিত হয়। এটি আমাদের মাতৃভাষার মর্যাদা রক্ষার প্রতিশ্রুতি এবং সকল ভাষার প্রতি সম্মানের এক অনন্য দৃষ্টান্ত। আজকের দিনে আমাদের শপথ নিতেই হবে, আমরা আমাদের মাতৃভাষাকে ভালোবাসবো, তার সঠিক ব্যবহার নিশ্চিত করব এবং আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই গৌরবময় ইতিহাস তুলে ধরব। শুধু ভাষার প্রতি ভালোবাসাই নয়, সকল ভাষা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা একটি সুন্দর ও সমৃদ্ধ বিশ্ব গড়ে তুলতে পারি। ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। আমার ভাই রক্তে রাঙানো EkusheFebruary আমি কি ভুলতে পারি? জয় বাংলা, জয় মাতৃভাষা, জয় বাঙালি, জয়।